আল্লাহ তাআলার এরশাদ, হে ঈমানদারগণ! তোমরা ইনসাফের উপর কায়েম থাকো এবং আল্লাহ তাআলার জন্য সত্য সাক্ষ্য প্রদান করো, যদিও ইহাতে তোমাদের অথবা তোমাদের পিতামাতা ও আত্মীয় স্বজনের ক্ষতি হয়। সাক্ষ্য দেওয়ার সময় ইহা চিন্তা করিও না যে যাহার বিরুদ্ধে আমরা সাক্ষ্য দিতেছি সে ধনী, কাজেই তাহার উপকার করা চাই, অথবা সে গরিব, কাজেই কিভাবে তাহার ক্ষতি করি। তোমরা কাহারও ধনী হওয়া বা গরিব হওয়া দেখিও না, কেননা ধনী হোক বা গরিব হোক উভয়জনের সহিত আল্লাহ তাআলার বেশি সম্পর্ক রহিয়াছে, এতটুকু সম্পর্ক তোমাদের নাই। অতএব তোমরা সাক্ষ্য দেওয়ার ব্যাপারে মনের খাহেশের অনুসরণ করিও না, হইতে পারে তোমরা হক ও ইনসাফ হইতে সরিয়ে যাইতে পারো। আর যদি তোমরা প্যাঁচালো সাক্ষ্য দাও অথবা সাক্ষ্য প্রদান হইতে বাঁচিয়া থাকিতে চাও, তবে স্মরণ রাখো যে আল্লাহ তাআলা তোমাদের সমস্ত আমল সম্পর্কে পুরাপুরি খবর রাখেন। সূরা আন-নিসা, আয়াত একশো পঁয়ত্রিশ।